আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করব গরুর মাংস। তো গরুর মাংস রান্না করার জন্য প্রথমে একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে হালকা ভেজে এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দেব লবণ, তারপরে দিয়ে দেব জিরা বাটা, আদা বাটা আর রসুন বাটা। এগুলো দিয়ে ভালো করে পেস্টটাকে ভেজে এর ভিতরে দিয়ে দিয়েছি দারচিনি। এরপরে মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরপরে সামান্য পরিমাণ কষিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি গরুর মাংস। তো গরুর মাংসটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এরপর পানিটা শুকিয়ে গেলে আবার পানি দিয়ে কষিয়ে নেব। এখন পোলাও রান্না করার জন্য চালটাকে ধুয়ে নেব। তো চালটাকে ধুয়ে এরপরে শুকানোর জন্য একটি ঝাঁপিতে রেখে দিয়েছি। এরপরে মাংসটা এখন আমার ক্ষুধা লেগে গেছে, এজন্য মাংস থেকে একটু মাংস উঠিয়ে নিয়ে মুড়ি মাখা করে খেয়েছি।
তো এই যে আমার মাংসের ফাইনাল লুক। এরপরে পোলাও রান্না করার জন্য একটি প্যানে তেল, পেঁয়াজ এবং আদা বাটা, রসুন বাটা, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি। পেস্টটাকে ভালো করে ভেজে এর ভিতরে চাল দিয়ে ভালো করে ভাজতে হবে। চালটা যত ভালো করে ভাজা হবে পোলাওটা তত। ব্যস্ততার জন্য পোলাও রান্নার আর ভিডিওগুলো দিতে পারি না। তো এরপরে খাবার পালা। তো এই যে দেখুন খাচ্ছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।